আমি কলকাতায় থাকলে হয়তো এক সেকেন্ডে মিটিয়ে দিতে পারতাম।
উনি গত দু বছরে কিছু করতে পারেননি, আজকে ওনার মনে হয়েছে এক মিনিট উনি সব ঠিক করে দেবেন।
এটাকে বিশ্বাস করা যায়? এরকম কত সেকেন্ড চলে গেল, কত দিন চলে গেল, এখনো তো কিছু ঠিক হলো না।
এক সেকেন্ড সময় দিলে এতদিন তো সেই ললিপপ শুনেই আসে শুনেই আসছি, এখন কোনো আর আমরা ললিপপ শুনছি না।
লোকের উস্কানি শুনে এরা কেউ আসেনি, উনি কার উস্কানি শুনে এগুলো বলছেন সেগুলো ঠিক করতে হবে।
যে শিক্ষা আর শিক্ষক আজকের মনে হয় জঞ্জালে পরিণত হয়েছে। এই জঞ্জালটাকে ওনারা চাইছেন হয়তো কেউ কেউ যে যত তাড়াতাড়ি তাকে বিসর্জন দেওয়া যায়।
যোগ্য অযোগ্য লিস্ট ছাড়া কেন যাবে? তারা কি ভলেন্টারি সার্ভিস দেবে? তাদের সম্মান ফিরিয়ে নিয়ে তারা এখান থেকে যাবে।
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে এই মুহূর্তে এসএসসি ভবনের সামনে থেকে। শিক্ষকের অবস্থাটা এই মুহূর্তে দেখুন, একদম শিক্ষকের অবস্থাটা আপনাদেরকে দেখাবো একদম এসএসসি ভবনের সামনে থেকে। শিক্ষক কি লিখেছে? শিক্ষক কমিশনের প্রতিশ্রুতি, মারবে চাবুক খাবো লাথি। বলছি লাথি খাবার জন্য তৈরি হয়ে এসেছেন একদম।
হ্যাঁ, এক প্রকার খেয়েই তো আসছি এতদিন ধরে। কসবাতেও লাথি খেলাম। এ লাথি শুধু আমার একার উপরে একার নয়, সেদিন যে শিক্ষক ছিলেন শুধু তাদের উপর নয়, সমস্ত শিক্ষক জাতির উপরে, শিক্ষক সমাজটার উপরে এই লাথিটার বর্তায়।
এইভাবে এসেছেন কেন এরকম সেজে?
যা চলছে লাস্ট এক বছর ধরে যা চলছে, এবং গতকালকের যে প্রতিশ্রুতি অনুযায়ী যে আমরা আশায় ছিলাম যে আমরা একটা যোগ্য শিক্ষকের একটা পূর্ণাঙ্গ তালিকা পাবো, সেখান থেকে হতাশ হয়ে আমার মনে হয়েছে যে শিক্ষা আর শিক্ষক আজকের মনে হয় জঞ্জালে পরিণত হয়েছে। এই জঞ্জালটাকে ওনারা চাইছেন হয়তো কেউ কেউ যে যত তাড়াতাড়ি তাকে বিসর্জন দেওয়া যায়, কিন্তু আমরা তো জঞ্জাল নই, আমরা প্রকৃত যোগ্য শিক্ষক। নিজের হকে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি, সেই যোগ্যতা ছিনিয়ে নেব। সেই যোগ্যতার মাপকাঠিতে আমাদের যে সম্মান আমরা চাকরিতে পেয়েছিলাম সেই
কোন স্কুলে শিক্ষকতা করতেন?
আমি মুর্শিদাবাদ ঔরঙ্গাবাদ হাই স্কুল,
মুর্শিদাবাদ থেকেই এসেছেন।
হ্যাঁ, আমার কর্মস্থল।
বেশ ধরতে হচ্ছে, এরকম সাজতে হচ্ছে, কার্যত আপনারা প্রতিবাদ করছেন। বাড়ির লোকজন কি বলছে আজকে শিক্ষক হয়ে আজকে এইরকম যেমন খুশি তেমন সাজো, কার্যত সেরকমই রূপ নিতে হচ্ছে?
প্রথম কথা বলি, এটা হচ্ছে কিছু মানুষের হয়তো সৌভাগ্য যে শিক্ষক সমাজটাকে আজকের তাদের সম্মানটাকে ধুলে মেশাতে পেরেছেন। আর আমরা যারা যোগ্য শিক্ষক, আমাদের এটা দুর্ভাগ্য যে নিজের যোগ্যতায় চাকরি পেয়ে আজকের আমরা পথে বসলাম। শুধু তো আমরা বসিনি, আমাদের সাথে আমাদের পরিবার বসেছে, আমাদের বাড়ির ছোট ছোট সন্তানরা তারাও আজকের পথে বসেছে। তারা জানে না যে আমার বাবা কালকের বা পরের মাসে কি রোজগার করে কি আনবে, তাদের কিন্তু সেটা জ্ঞান নেই। বাবা আমি এটা খাবো, বাবা আমি এখানে যাব, বাবা আমি ওখানে যাব। কিন্তু আমি একজন বাবা হয়ে, আমার একটা মেয়ে রয়েছে সাড়ে চার বছরের মেয়ে, আমি সাড়ে চার বছর বয়স, আমি একজন বাবা হয়ে আমি তাকে বুঝতে পারছি না যে তাকে আমি কোন পথে নিয়ে যাব। আমার মেয়ে একটা স্কুলে পড়ে, আমি জানি না আগামী মাসে তার স্কুলের ফিসটা আমি কিভাবে ভরবো। আমার একটা পার্সোনাল ইএমআই চলে, আমি জানি না পরের মাসে আমি সেই ইএমআইটা কিভাবে ভরবো। আজকের এই যে অবস্থা আমাদের, এই অবস্থাটা কেন হলো?
কি বলছে, আমি যদি কলকাতায় থাকতাম এক সেকেন্ডে ঠিক করে দিতাম।
না, উনি নেই, হয়তো উনি কোনো কাজে গিয়েছেন, কিন্তু ওনার তো আরো প্রতিনিধিরা রয়েছেন, তাদেরকে পাঠিয়ে এই সমস্যার সমাধান তো করতেই পারেন। এখানে তো অন্য কোনো সমস্যা আমি দেখছি না। ফোন রয়েছে।
আপনারা স্কুলে ফিরে
না, আমরা এখন স্কুলে ফিরে যেতে পারছি না এই কারণে, যেহেতু সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে যে এত হাজার যোগ্য শিক্ষক স্কুলে যাবে, এত হাজার যোগ্য অযোগ্য শিক্ষক তারা স্কুলে যাবে না। আজকের যখন কালকে সকালে আমি যখন স্কুলে যাব, আমার হেডমাস্টার তো একটা বিস্ময় প্রকাশ করতেই পারেন যে আপনি যে আমার স্কুলে আসলেন, আপনি যোগ্য না অযোগ্য আমি সেটা বুঝবো কি করে? তাহলে তখন আমাকে একটা প্রমাণ দিতে হবে। তাহলে সেই প্রমাণটা যদি আমার কাছে না থাকে, কোনো সার্টিফাইড কপি যদি না থাকে, তাহলে আমি ওনাকে কিভাবে দেখাবো যে আমি একজন যোগ্য শিক্ষক? আমি জানি ব্যক্তিগতভাবে যে আমি যোগ্য শিক্ষক, কিন্তু এখন তো আর কোনো কিছুতে মৌখিকভাবে হয় না।
ঠিকভাবে কোনো কিছু হয় না। এসএসসি ভবন ঠিক অবরুদ্ধ করে রেখেছে শিক্ষকরা, একই সেই অবস্থা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখনো পর্যন্ত শিক্ষকরা রয়েছেন কার্যত এই মুহূর্তে করুণাময়ী চত্বরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। একদম রাস্তায় এই মুহূর্তে এসে দাঁড়িয়েছে, তারা বলছে, দিদির সাথে কথা বলবো। দিদি, রাস্তায় এসে শিক্ষকদেরকে দাঁড়াতে হচ্ছে আজকে। মুখ্যমন্ত্রী বলছেন আমি মেদিনীপুরে আছি, না হলে এক সেকেন্ডে ঠিক করে দিতাম।
কি জানতে চাইছেন বলুন? যেটাকে বিশ্বাস করি কি না? এটাকে বিশ্বাস করা যায়? এরকম কত সেকেন্ড চলে গেল, কত দিন চলে গেল, এখনো তো কিছু ঠিক হলো না। আমার তো মনে হয় না যে এরকম এই এরকম কোনো কথা হতে পারে যে এক সেকেন্ড।
কেন স্কুলে যাচ্ছেন না আপনারা? কেন লোকের
আমি মনে করি যে আমার এই ভাই বোনেরা কেন স্কুলে যাবে? যোগ্য অযোগ্য লিস্ট ছাড়া কেন যাবে? তারা কি ভলেন্টারি সার্ভিস দেবে? তাদের সম্মান ফিরিয়ে নিয়ে তারা এখান থেকে যাবে। এসএসসির কাছে যদি লিস্ট থাকে তো সেই লিস্ট তারা বের করে দিক।
একদম আমি বলছি কেন যাবে স্কুলে যদি যোগ্য অযোগ্য, বলছি টেন্টেড আনটেন্টেড বাঁচানোর চেষ্টা এই মুহূর্তে একদমই। আমি বলছি কেন যাবে, তারা এমনটাই বলছে। এসএসসি ভবনের কাছে কার্যত এখনো সেই গেট অবরুদ্ধ রয়েছে, আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। বলছি মুখ্যমন্ত্রী বলছেন এক সেকেন্ডে আমি ঠিক করে দিতে পারি।
এক সেকেন্ড, আজকে লাস্ট তো দু বছর ধরে কেস চলছে, ঠিক করতে পারলেন না, এক সেকেন্ডে করে দেবেন? উনি তো প্রত্যেকবারই বাইট দেন, এক সেকেন্ডে করে দিচ্ছি, দুদিনে করে দিচ্ছি, দশ দিনে করে দিচ্ছি, তার মন্ত্রিসভা প্রত্যেক দিনই করে দিচ্ছেন। একুশ তারিখে লিস্ট দেবে বললো, এখন বলছে হাইকোর্টে সুপ্রিম কোর্টের আই ল আছে, আমরা দিতে পারছি না।
কেন স্কুলে যাচ্ছেন না আপনারা? কার উস্কানি?
কে যাবে? কে যাবেটা কে? যে লিস্ট মানে যে যোগ্য অযোগ্য বলে এতদিন চালিয়ে এসছে, কে যাবে? আমি যাব না আপনি যাবে? সেটাকে ওনাকে ঠিক করতে বলুন, কে যাবে?
আপনাদেরকে কেন ঠিক করতে হবে কে যাবে কে যাবে না?
তা উনি ঠিক করে দিন, উনি ঠিক করে দিন
আপনারা কেন লিস্ট চাইবেন? আপনারা আনটেন্টেড মানে যোগ্য অযোগ্য লিস্ট চাইছেন কেন?
কে চাইবে। সুপ্রিম কোর্ট চাইলে উনি দিতে পারলেন না, হাইকোর্ট চাইলে উনি দিতে পারলেন না, তা আমরাও চাইছি দিতে পারলেন, উনি কাকে দেবেন? উনি এই লিস্টটা কাকে দেওয়ার জন্য আটকে রেখেছেন?
সেই উত্তরটা উনি দিন।
কি বলছেন, অযোগ্যদেরকে বাঁচানোর চেষ্টা করছেন?
সে তো সবাই বুঝতে পারছে, সারা ভারতবর্ষ বুঝতে পারছে, উনি একা বুঝতে পারছেন না। যারা এই মুহূর্তে এই বিষয়টা নিয়ে আলোচনা করছে সবাই বুঝতে পারছে উনি কি চাইছেন, একমাত্র উনিই বুঝতে পারছেন না।
এই মুহূর্তে আমি দেখাবো যে এসএসসি ভবনটা কিন্তু কালকে যেভাবে আপনাদেরকে দেখেছিলাম সেইভাবেই এখনো পর্যন্ত তারা আটকে রেখেছে। এখনো সেই দৃশ্যটা রয়েছে কার্যত। আর করুণাময়ী চিত্রটা আপনাদেরকে দেখাতে চেষ্টা করব।
লড়াই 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 চাই। আচ্ছা, জায়গাটা একটু ফাঁকা করে দেবেন, উনি অসুস্থ হয়েছেন, ওইখানে জায়গাটা ভিড় করবেন না প্লিজ।
দিদি দিদি কাল রাত থেকে আছেন, মুখ্যমন্ত্রী বলছেন যে আমাকে এক সেকেন্ড সময় দিলে আমি ঠিক করে দেব।
এক সেকেন্ড সময় দিলে এতদিন তো সেই ললিপপ শুনেই আসে শুনেই আসছি, এখন কোনো আর আমরা ললিপপ শুনছি না। এখন উনি হচ্ছে যে লিস্ট দিয়েছেন, সে শুনছি দিয়ে
আমাদের সামনে উপস্থিত আছেন
কেন লিস্টের দরকার? আপনাদেরকে তো বলে দিয়েছি স্কুলে যান, আপনারা কেন যাচ্ছেন
না কি করে জানবো আমি যোগ্য কি অযোগ্য, আমি কি করে জানবো? আমাদের কাছে তো
শুধু তাই নয়, আসল সমস্যাটা হচ্ছে যে আমরা শুধুমাত্র আমাদের রুটি রুজির জন্য নয়, আমরা অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমেছি।
আজ এখানে খুব বেশি বলার সুযোগ নেই, একটাই কথা শুধু আমি বলতে চাই যে এখানে যারা
যেইভাবে দুর্নীতি করে সরকার আজকে আমাদেরকে রাস্তায় দাঁড় করিয়েছে, আমরা চাই যে যোগ্য ক্যান্ডিডেটরা অযোগ্যদের থেকে আলাদা হোক, সুনির্দিষ্টভাবে পৃথক হোক, যাতে সরকারি শিক্ষা ব্যবস্থা তথা আমাদের মাথার উপর যে কলঙ্ক আছে সেই কলঙ্ক মুক্ত হতে পারি আমরা।
যোগ্য যোগ্য প্রার্থীরা আছেন, যারা মনে করছেন যে আমাদের চাকরি ফিরে পেতে হবে, আমি আজকের এই কথা বলতে চাই যে যাদের চাকরি চলে গিয়েছে তারা শুধু নয়, চাকরি আছে নানা রকম হাজারে হাজারে
সব থেকে বড় কথা সেটা, যিনি দু বছর, গত দুটো বছর আমাদেরকে ঝুলিয়ে ঝুলিয়ে আজকে এই পরিণতিতে রাস্তায় এনে দাঁড় করিয়েছে।
আমরা বেতন তো আমরাই দেবো, কেন উস্কানি শুনছেন লোকে?
শিক্ষক তারা স্কুল থেকে চলে এসেছে। আসলে এই লড়াইটা চাকরি ফেরত পাওয়ার লড়াই নয়, এই লড়াইটা হচ্ছে শিক্ষা বাঁচানোর লড়াই।
উস্কানি নয়, আমাদের পেটে লাথি পড়েছে, আজকে পেটে লাথি পড়েছে, আমরা কালকে কি খাবো সেটা জানি না। এটাকে উস্কানি বলে?
আপনারা জানেন পূর্ব স্কুলে কোন শিক্ষক নুন্যতম কুড়ি বছর চলছে, কোন শিক্ষককে যদি বাঁচিয়ে রাখতে হয় তাহলে অবিলম্বে যোগ্য প্রার্থীদের যোগ্য চাকরিজীবীদের আবার ফেরত পাঠাতে হবে।
মানুষের জীবন জীবিকার অধিকার আর্টিকেল টোয়েন্টি টোয়েন্টি ওয়ান, কোনো অবস্থাতেই কারো অধিকার নেই এই দুটো আর্টিকেল উল্লঙ্ঘন করার। আজকে আমরা সেখানে দাঁড়িয়ে আছি, এটাকে উস্কানি বলে? যাদের যাদের পেটে লাথি পড়েছে তারা জানে যে আমরা কি করবো আজকে, কেন আমরা কি দোষ করেছি, আমাদের কি অন্যায় ছিল যার জন্য আজকে আমাদের এখানে পথে বসতে হবে।
ফলে এই লড়াইটা শুধুমাত্র চাকরি ফেরত পাওয়ার লড়াই নয়, শিক্ষাকে বাঁচানোর লড়াই।
উনি গত দু বছরই কিছু করতে পারেননি, আজকে ওনার মনে হয়েছে এক মিনিট সব ঠিক করে দেবেন।
এবং আরেকটা পয়েন্ট আপনাদের মনে রাখতে হবে, যে সম্মান নিয়ে শিক্ষকদের সম্মান নিয়ে এই রাজ্য সরকার ছিনিমিনি খেললো, সে সম্মান তারা কেড়ে নিতে চাইছে।
যদি কলকাতায় থাকতাম আমি এক মিনিটে মানে এক সেকেন্ডে বলছি
যে শিক্ষক
করে দেখান, এক সেকেন্ডে করে দেখান।
আট ঘন্টা হোক করে দেখান, এক
আট ঘন্টা, গত গত চব্বিশ ঘন্টা ধরে আমরা এখানে অবস্থান বিক্ষোভ করেছি।
তাদের সম্মান নিয়ে খেলা করছে। ফলে এই লড়াইটা সেই সম্মান ফিরে পাওয়ার লড়াই, একটা শিক্ষক মধ্যে শিক্ষা বাঁচানোর লড়াই,
আমরা কি চাইছি? যোগ্যদের সার্টিফাইড লিস্ট চাইছি, যাতে সার্টিফাই করে যে হ্যাঁ আমরা,
আপনার তো দেখার দরকার নেই কে যোগ্য অযোগ্য, সেটা তো আপনাকে দেখতে বলিনি, আপনাকে স্কুলে যেতে বলেছে।
শিক্ষকদের সম্মান ফিরে পাওয়ার লড়াই। ফলে এই লড়াই আমরা
সেটা হতে পারে না। আমরা শিক্ষক, আমরা শিক্ষক যদি বলে আমরা ছেলে মেয়েদেরকে শেখাই, আজকে আমরা মাথার কলঙ্ক, অযোগ্যের কলঙ্ক মাথায় নিয়ে আমরা কেন স্কুলে যাব?
এবং বলবো, এই প্রশাসনকে বলতে চাই, লাঠি নয়, পারলে গুলি চালান এবং বুক চিতিয়ে আমরা সকলে আছি, পারলে গুলি চালান এবং লুটি লুটি দেখবে এই সরকার, কিন্তু শিক্ষার বাঁচাবো এবং শিক্ষকদের সম্মান বাঁচাবো, এই লড়াইয়ের শেষ পর্যন্ত আমরা থাকবো।
আমাদের দেখার দরকার নেই। শুধুমাত্র আমরা অর্থ উপার্জনের জন্য এ পেশায় আসেনি। আমরা প্রত্যেকে, আমি একটা কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে কাজ করে এসেছি, প্রাইভেট কলেজ, গভর্নমেন্ট সার্ভিস বলে এখানে জয়েন করেছি।
ধন্যবাদ।
আমি শুধুমাত্র মনে হয় যে দুটো পয়সা রোজগারের জন্য এ পেশায় এসেছি? শুধু তাই নয়, আমাদের এডুকেশন সিস্টেমকে দুর্নীতি মুক্ত করতে হবে, আমাদের মাথার উপর থেকে অযোগ্য তকমাটাকে হটাতে হবে। আর সমস্ত ছাত্রছাত্রী যাদের জন্য আমরা এত ছ বছর আমরা পড়িয়েছি, তাদের সঙ্গে ন্যায়ের জন্য আমরা চাইছি যোগ্য অযোগ্য পৃথক তালিকা হোক।
এই মুহূর্তে দাঁড়িয়ে করুণাময়ী চিত্রটা, রাত যত বাড়বে ভিড়ই কার্যত তত তিকতিক করছে, ভিড়, মানুষের ভিড় তত তিকতিক করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে অনেকেই পাশে দাঁড়াতে এসেছেন, শিক্ষিকাদের পাশে অনেকেই এসেছেন। যে রাত যত বাড়ছে তত দেখতে পাচ্ছি করুণাময়ের। দাদা দাদা বলছি, দাদা মুখ্যমন্ত্রী বলছে এক সেকেন্ড সময় দিলে নাকি সব ঠিক করে ফেলতে পারবে।
মুখ্যমন্ত্রী এক সেকেন্ডে ঠিক করবে? তাহলে উনি কোথায়?
আমি যদি কলকাতায় থাকি কোথায়?
হ্যাঁ, তো কলকাতায় কবে আসছেন? উনি ঠিক করুক, আমরা আমরা খুব আশাবাদী যে উনি ঠিক করলে আমরা খুব খুশি হব। উনি এক সেকেন্ডে ঠিক করলে আমরা খুব খুশি হব, যেহেতু আমরা এখানে প্রায় চব্বিশ ঘন্টার উপরে কাটিয়ে ফেলেছি এই গরমে, এই এইরকম একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে। এক সেকেন্ডে যদি এই সমস্যার সমাধান হয় তাহলে এতক্ষণ ধরে আমরা এখানে কাটানোর প্রয়োজনই হতো না। আমরা চাইছি সমস্যার সমাধান।
যদি একদম ইতিমধ্যেই দেখা যাচ্ছে একজন অসুস্থ হয়ে পড়েছেন, তাকে অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে করুণাময়ী একজন শিক্ষিকা অসুস্থ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে। একজন শিক্ষিকা অসুস্থ হয়ে গেছেন, এই মুহূর্তে করুণাময় চিত্রটা আপনারা দেখতেই পাচ্ছেন। দেখতেই পেলেন ইতিমধ্যে একজন অসুস্থ হয়ে গেছে। বলছি কি হল?
ওর প্রেশারটা কমে গেছে, আহ বমি হচ্ছে, একটু পেটে ব্যথাও আছে, সবটা মিলে খুবই আনস্টেবল এবং ও প্রচন্ড টেনশন করছে। ওর সঙ্গে যারা ছিল তারা বলছে ও এসছে নর্থ বেঙ্গল থেকে, তারপর ও অসম্ভব টেনশন করছে, তার থেকেই এই অসুস্থতাটা হয়েছে। এত গরম, আর এখানে তো একটু কোথাও শোয়ানোর জায়গা নেই। এখানে আমরা ওষুধ দিয়েছি, কিন্তু ওর একটা হাসপাতালে গিয়ে হয়তো স্যালাইন ট্যালাইন একটু লাগবে।
আপনারা এইভাবে চিকিৎসা চালাচ্ছেন একদম ক্যাম্প করে। আমি বলছি মুখ্যমন্ত্রী এই মুহূর্তে বলছেন আমি যদি থাকতাম এক সেকেন্ডে ঠিক করে দিতাম।
মুখ্যমন্ত্রী তো এখানেই ছিলেন, তার ছাব্বিশ হাজার চাকরি বাতিলটা হলো কেন? তখন তো উনি ভেরি মাচ পশ্চিমবঙ্গেই ছিলেন।
ওরা তো হঠাৎ করে এসে বসেনি, তাহলে মুখ্যমন্ত্রী পারতেন তো সবটা ঠিক করে দিতে। এবার ওনারা বুঝবে ওরা কি করবে। চাকরি চলে যাওয়াটা একটা খেলা কথা নয় যে কেউ বললো যে সবাই চলে যাক, গরমে কেন বসে আছে। সবাই তো বাড়িতে থাকতেই এই সময় গরমে সবারই ভালো লাগে।
উস্কানি শুনে ওনারা নাকি ওরকম করছে, বলছে মনে রাখবেন বেতনটা সরকারই দেবে।
হ্যাঁ, এইটাই কথা, বেতনটা সরকার দেবে মানুষের ট্যাক্সের টাকায়, কেউ ব্যক্তিগতভাবে কাউকে টাকা দিয়ে উদ্ধার করছে না। যা আমরা যা ট্যাক্স দিই তাই দিয়ে সবার মাইনে হয়, আমাদেরও হয়, সিএম এরও হয় এবং এই টিচারদেরও হয়। এটা এত বড়াই করে বলার কিছু নেই। এখনো কিছু শিক্ষিত মানুষ এই রাজ্যে আছে, তারা বুঝে নেবে, কিছুদিন পর থাকবে না, এটা ঠিক।
চাকরি যদি ফেরাতে পারি আমরাই পারবো।
তাহলে এতগুলো চাকরি গেল কি করে? সবাই তো ভেবেছিল যে আপনারাই পারবেন, এটা তো ঠিক কথাই, তারপরেও এই ঘটনাটা ঘটলো কি করে? এগুলো কথা বলা এই রাজ্যের জন্য অত্যন্ত লজ্জার। আজকে এই মেয়েটি যে অসুস্থ হয়ে গেছে, ওর বাড়ির লোক হয়তো জানছেই না যে ও এত অসুস্থ হাসপাতালে যাচ্ছে। হ্যাঁ, এগুলো এগুলোর দিকে তো নজর দেওয়া দরকার। সবাই তো যে যার স্কুলে পড়াচ্ছিল, হঠাৎ এখানে এলো কেন? এটা কি এমন সুন্দর জায়গা? কোন
লোকের উস্কানি শুনে এসেছে এরা।
লোকের উস্কানি শুনে এরা কেউ আসেনি, উনি কার উস্কানি শুনে এগুলো বলছেন, সেগুলো ঠিক করতে হবে।
ব্রাত্য বসু এক রকমের কথা বলছে, এসএসসি চেয়ারম্যান এক রকমের, মানে দুজনের কথার মধ্যে কিছু মিল পাওয়া যাচ্ছে না। শেষে ব্রাত্য বসু বলছেন যে উনি তো আধিকারিক, কথাটা ওরকমই।
হ্যাঁ, আসল কথা খেয়েই হারিয়ে ফেলছে, কে কাকে কখন কি বলে রেখেছে আর সেটা হারমোনি মেনটেন করতে পারছে না। তো যা কিছুই হোক, সত্যি কথাই তো যোগ্য অযোগ্য তো অবশ্যই সেগ্রিগেট করতে হবে, তা না হলে সবাই কেন ভুগবে?
কেন করতে হবে? লিস্টের আপনাদের কি দরকার? আপনাদেরকে যেতে বলেছি, আপনারা যান।
অত সোজা নয়। তাহলে ঘরের সামনে এসে হাত জোড় করে ভোট চাইতে হয় না, তখন মনে রাখতে হবে এইসব কথাগুলো। আজকে উনি বলছেন এখানে কেন এসেছে, আমি ঠিক করে দেব, মুর্শিদাবাদে মে মাসে গিয়ে সব ঠিক করে দেব। যাদের ঘর বাড়ি জ্বলে গেল, কেন একজনের দয়ায় তাদেরকে বাড়ি তৈরি করতে হবে? উনি বলবেন এই তো আমি তোমার বাড়ি করে দিয়েছি, তার তো বাড়ি ছিল, সে তার যোগ্যতায় যেমন খুশি বাড়ি তৈরি করেছিল। এখন তো সাহায্য নিয়ে করতে হবে এবং প্রতি মুহূর্তে সবাই বলবে আমরা করে দিয়েছি, ভোট দাও। তাই
শিক্ষকদেরকে বলছে দাঙ্গা করবেন না।
মুখ্যমন্ত্রী না, যাকে বলার দরকার দাঙ্গা করবে না, তাদেরকে একটু বলুক, তাদেরকে বলুক দাঙ্গা হয়ে যাওয়ার এতদিন পরে দাঙ্গা করবেন না বলার আর দরকার নেই। ওটা আপসেই কিছুটা থামছে, আবারও যে কোনো সময় হতে পারে, সেই দিকে নজর রাখুক। ঘটনাটা ঘটলো কেন, আগেই কেন এটাকে আটকে দেওয়া গেল না, এসব প্রশ্নের উত্তর উনি যদি পারেন দিন, তা না পারেন এই সমস্যাটা সমাধান করুন।
এখানে দেখা যাচ্ছে ক্যাম্প করে দিদিরা ট্রিটমেন্ট করছেন, মেডিকেল সাপোর্ট দেওয়ার চেষ্টা করছেন প্রত্যেককেই। রীতিমতো যতটা ওনাদের ইনফ্রাস্ট্রাকচার আছে ওনারা সাহায্য করছেন, মানুষের পাশে আছেন। একদমই সেই ওআরএস বা জল কার্যত তারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতেই পাচ্ছেন, তারা মানুষকে চিকিৎসা, প্রাথমিক যে চিকিৎসা সেটা দেওয়ার চেষ্টা করছে।